দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের নতুন আয়োজন আমার ভুবনে। আমাদের এই নতুন আয়োজনে আমরা আলোচনা করব দেশের বরেণ্য শিল্পী, সাহিত্যিক এবং দেশ বরেণ্য বিভিন্ন ব্যক্তিবর্গের সঙ্গে এবং জানবো তাদের জীবনের নানা কথা এবং বিশেষ কিছু গল্প। আর আমাদের আজকের প্রথম আয়োজনে আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশের জনপ্রিয় কার্টুনিস্ট, রম্য লেখক এবং জনপ্রিয় ম্যাগাজিন উন্মাদের সম্পাদক আহসান হাবীব। স্যার, সংবাদ প্রকাশের স্টুডিওতে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
স্যার, আপনার কাছে শুরুতে আমরা জানতে চাইবো যে আপনার ছেলেবেলার কথা, আপনার শৈশব, আমরা যতটুকু জানি যে আপনার শৈশব কেটেছে সিলেটে, তো ছোটবেলার কিছু গল্প যদি একটু শেয়ার করতেন।
ছোটবেলায় আমার শুধু সিলেটে কেটেছে তা না, আমার বাবার তো আসলে বদলির চাকরি ছিল, আর বাবা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতেন, কোনো জায়গায় তিন বছর, কোনো বছর চার বছর, এরকম আর কি। সেই কারণে আমার আমার যখন জ্ঞান হলো, মানে আমি যখন বুঝতে শুরু করলাম, তখন আমরা ছিলাম চট্টগ্রামে, জায়গাটার নাম ছিল দামপাড়া, পাহাড়ি একটা জায়গা ছিল। তারপরে আমরা গেলাম আহ বগুড়ায়, তারপরে আমরা গেলাম কুমিল্লায়, তারপরে আমরা গেলাম সিলেটে, কিন্তু একদম আগে সিলেটের স্মৃতি আমার মনে নেই। প্রথমে ছিলাম আমরা চট্টগ্রামে, তার আমার আমার জ্ঞান হওয়ার পর থেকে আমি চট্টগ্রামে, তারপরে গেলাম বগুড়ায়, তারপরে কুমিল্লায়, কুমিল্লা থেকে গেলাম বরিশাল, পিরোজপুর, ওইখানে ওখানেই আমার শৈশব শেষ হয়।
আচ্ছা
কাজে আমাদের ছেলেবেলাটা অনেক সুন্দর কাটছে। আমাদের সময় তো আর এই সমস্ত টিভি ছিল না, কিংবা এই ধরনের কোনো গ্যাজেট কিছু ছিল না, বাট তারপরে আমাদের সময়টা অনেক সুন্দর কাটছে। আমরা ছয় ভাই বোন ছিলাম, আমাদের অনেক বন্ধু বন্ধু ছিল, এক এক জায়গায় এক এক রকম বন্ধু বান্ধব ছিল। কাজে আমাদের সময়টা আমি মনে করি অনেক সুন্দর কাটছে, ভালো কাটছে।
স্যার, তাহলে তো আপনার অনেকগুলো স্কুল পরিবর্তন করতে হয়েছে এই এই সময়টাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি আসলে প্রায় আটটা স্কুলে পড়েছি।
বাহ!
আমি আমার আমার জীবনে আটটা স্কুলে পড়া হয়েছে। আটটা স্কুলে আমার প্রচুর বন্ধু বান্ধব ছিল। এখনো কারো কারোর সঙ্গে যোগাযোগ আছে, তারাও ভালোই আছে।
আচ্ছা আচ্ছা স্যার, আমরা শেষ বলতে মানে চট্টগ্রামে?
শেষ স্কুলে পড়ছিলাম, শেষ স্কুলে পড়ছিলাম পিরোজপুরে। না, প্রথম স্কুল ছিল বগুড়া পিটি স্কুল, তারপরে ছিল আহ কুমিল্লা ফরিদা বিদ্যায়তন, কুমিল্লা জেলা স্কুল, তারপরে হলো আহ, আহ, কি বলে কুমিল্লা পরে আসলাম পিরোজপুরের গভর্নমেন্ট স্কুল, তারপরে ময়মনসিংহের ময়মনসিংহের সেভেন্টি ওয়ানে নানা বাড়িতে ছিলাম, সেই সময় আরেকটা স্কুলে পড়েছিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরকম আর কি, প্রায় আটটা স্কুলে আমাকে পড়তে হয়েছে। ইভেন আমার কলেজ যেটা ছিল সেটাও স্কুল, মানে ইউনিভার্সিটি ল্যাবরেটরি স্কুল আর কি, ওটা আসলে কলেজ ছিল।
আচ্ছা
প্রথম ব্যাচ, আমরা ছিলাম প্রথম ব্যাচ, সেই কারণে প্রায় এতগুলি।
আচ্ছা, এটা সম্ভবত ঢাকা ভার্সিটি ক্যাম্পাসের মধ্যে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, ঢাকা কলেজ ক্যাম্পাস,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চিনতে পেরেছি।
ওটা আমরা ছিলাম ওটার প্রথম ব্যাচ।
প্রথম আচ্ছা।
আ- আচ্ছা স্যার, আপনার তো ছোটবেলার গল্প শুনলাম, তো কার্টুন নিয়ে কি কোনো মজার গল্প আছে ছোটবেলার?
অ্যাকচুয়ালি ছোটবেলায় তো আমি কার্টুন ওইভাবে আঁকতাম না। আমার কার্টুন আঁকতে আসলে আমার, আমরা ছবি আঁকতাম সবাই, আমরা ছয় ভাই বোন তো, তিন ভাই তিন বোন, আমরা ছবি টবি আঁকতাম সবাই। আমার বাবা খুব উৎসাহ দিত, যে কারণে সবারই কিছু না কিছু আঁকার ব্যাপার স্যাপার ছিল। মেইনলি প্রফেশনালি মানে আমার মেজো ভাই জাফর ইকবাল, সে কিন্তু কার্টুন আঁকতো, সে সে কার্টুন আঁকতো।
আচ্ছা।
তার কার্টুন দেখেই আমি ইন্সপায়ার্ড হলাম আর কি। মানে সে যখন কার্টুন আঁকতো, কমিক্স আঁকতো, ওটা দেখে আমিও একটু একটু আঁকা শুরু করলাম আর কি। তো আমার প্রথম কার্টুন কার্টুন স্ট্রিপ ছাপা হইলো অবজারভারে, ডেইলি অবজারভারের একটা বাচ্চাদের কথা ছিল, ওইখানে প্রথম পাঠাইছিলাম, ওইখানে ওরা ছাপলো আর কি। ওটা দিয়ে শুরু। কার্টুনটা আসলে মজার স্মৃতি বলতে ওইটাই, একটা জিনিস ছাপা হয়েছে আমার নামে, এটাই আমার জন্য অনেক মজার একটা ব্যাপার ছিল। কার্টুনটা ছিল একটা তিন ফ্রেমের একটা কার্টুন স্ট্রিপ।
আচ্ছা।
একজন ম্যাজিশিয়ান অনেকগুলি টাকা তৈরি করছে তার টুপি টুপির ভিতর থেকে, ওটা থেকে অডিয়েন্সের সবাই দৌড়ে এসে টাকা মানে লুটপাট করতেছে, মানে ওখানে ম্যাজিক শো বরবাদ আর কি, এরকম একটা কার্টুন ছিল।
ম্যাজিক শো, ম্যাজিক শো থেকে ডাকাতির শো শুরু হয়ে গেল আর কি।
ওরকমই আর কি, ওরকমই একটা ব্যাপার ছিল।
আচ্ছা আচ্ছা। আহ স্যার, ছোটবেলায় আপনার বাবা মা আপনাকে নিয়ে কি স্বপ্ন দেখতেন? কারণ মানে ওই সময় তো আসলে কার্টুনিস্ট এই ব্যাপারটা সম্ভবত এতটা জনপ্রিয় ছিল না। তো বাবা মায়ের কি স্বপ্ন ছিল?
না না, তা তো বটেই না। অ্যাকচুয়ালি আমার বাবা মা, আমার আমার বাবা মা তারা আসলে আমাদের কোনো ভাই বোনকে নিয়ে আলাদা কোনো স্বপ্ন দেখতো না। শুধু তার বাবার একটা স্বপ্ন ছিল যে আমার বড় বোনকে সে একজন লেখক তৈরি করবে, লেখক বানাবে। বড় বোনের উপরেই তার অনেক এক্সপেরিমেন্ট ছিল। বড় বোন বাংলায়, তাকে বাংলায় পড়তে হবে, সে একজন বড় লেখক হবে, এরকম একটা প্ল্যান বোধহয় আব্বার ছিল। কিন্তু অন্য অন্য ভাই বোনরা যে লেখক টেখক হবে ওইটা তার মাথায় ছিল না। আর কারোর উপরে কোনো প্রেশার ছিল না, যে যেটা পড়তে চাইছে তাকেই সেটা পড়তে দেওয়া হয়েছে। আমার যেটা মনে হয়, এখনকার যারা ব্রিলিয়ান্ট ছাত্র তারা কিন্তু ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হয়ে যায়, তাই না? কিন্তু ওই সময় কিন্তু আমাদের সময় যারা একটা ব্রিলিয়ান্ট ছাত্র ছিল তারা কিন্তু বেসিক সায়েন্স নিয়ে পড়াশোনা করত। আমার যে কারণে মনে হয় আমার বড় ভাই তার সাথে ম্যাট্রিকে স্ট্যান্ড করেছিল, তো সে কিন্তু কেমিস্ট্রি নিয়ে পড়তে চাইছে, কেমিস্ট্রি নিয়ে পড়ছে। আমার মেজো ভাই ফিজিক্স নিয়ে পড়তে চাইছে, ফিজিক্স নিয়ে পড়ছে। তো আমার বাবার হচ্ছে কোনো বাধ্যবাধকতা ছিল না, যে যেটা পড়তে চাও। শুধু বড় বোনকে সে একটু বাংলায় পড়াইতে চাইছে, তাকে তার সাহিত্যিক বানানোর প্ল্যান ছিল। কিন্তু বড় বোন আসলে এক লাইনও কিছু লিখে নাই এখন পর্যন্ত, সে সাহিত্যিক হয় নাই।
আচ্ছা। হুম।
এই হচ্ছে কথা।
আ স্যার, আপ- আপনি যেহেতু বড় দুই ভাই, আমরা জানি যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কথা সাহিত্যিক আপনার পরিবারের দুইজন, আ হুমায়ূন আহমেদ স্যার এবং জাফর ইকবাল স্যার, দুজনই আপনার বড় ভাই। তো বড় ভাইদের দেখে কি কখনো আপনার মনে হয়েছে যে আপনিও কথা সাহিত্যিক হতে চান বা সাহিত্যিক হতে চান এরকম?
না না, এটা আমার কখনোই মনে হয় নাই। আসলে আমার, আমি যেভাবে বড় হয়েছি, আমার বাবা লিখতেন, আমার বাবা লেখালেখি করতেন, তার বিভিন্ন পত্র পত্রিকায় তার লেখা ছাপা হতো। তো আমরা এটা দেখে মনে হইতো যে আমরা বোধহয় মানুষ এরকমই হয়, লিখবে, ছাপা হবে, বই বেরোবে। বাবার অবশ্য বই বের হয়নি, একটা বই বাবা নিজেই বের করেছিলেন। এই জিনিসটা সবসময় আহ লেখালেখির ব্যাপারটা আমরা খুব অভ্যস্ত ছিলাম আর কি। যেটা আমার মাও লিখতেন, বাবা আমার মাকে দিয়েও লেখাইতেন, মার লেখা বিভিন্ন জায়গায় ছাপা হইতো, বেগম পত্রিকায় ছাপা হইতো। তো আমরা এই কারণে লেখালেখি দেখতে দেখতে বড় হয়েছি। কাজে বড় ভাই কিংবা মেজো ভাই তারা যখন লেখালেখি শুরু করলো, আমি খুব একটা আমরা খুব একটা অবাক হইনি আর কি, এটাই স্বাভাবিক, লিখতে হবে। এবং আমি ন্যাচারালি আমাদের একটা পারিবারিক পত্রিকা ছিল, পত্রিকার নাম ছিল সুনীলিত সাগরিত। এই পত্রিকাটা হচ্ছে হাতে লেখা পত্রিকা, এটা আমার বাবা সম্পাদক ছিল, তার কারণে এটা বেরোতো। এবার হয়তো কোনো একটা ঈদে বেরোলো কিংবা কোনো একটা বিভিন্ন অকেশন এটা বেরোতো, বছরে একটা কিংবা দুইটা এরকম বেরোতো। কেউ হয়তো বিদেশে যাচ্ছে, তখন হয়তো বিদেশ যাত্রার সংখ্যা এরকম আর কি। তো সো এই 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 পত্রিকাটাতে আমরা সবাই লিখতাম, আমিও লিখতাম কিংবা আমি ছবি আঁকতাম এরকম। কাজে এই লেখালেখি ছবি আঁকা আঁকি ব্যাপারটা আমার ধারণা ওই পত্রিকাটাকে কেন্দ্র করেও কিছুটা আহ এগিয়েছে আর কি।
আচ্ছা।
আর আমি নর্মালি অ্যাকচুয়ালি আমি লেখক হতে চাই নাই, অ্যাকচুয়ালি আমি লেখকও না ওই অর্থে, আমি আসলে কার্টুন আঁকি। আমি আমার বেসিক্যালি আমার পরিচয় হচ্ছে আমি একজন কার্টুনিস্ট, প্রফেশনাল কার্টুনিস্ট। আমি আমি সেই নাইনটিন সেভেন্টি এইট থেকে এটাকেই প্রফেশন হিসেবে নিয়েছি। আর আমি অনেকে আমাকে রম্য লেখক বলে, কিন্তু হ্যাঁ সেটা লিখি, কারণ কার্টুনে যেটা দরকার, কার্টুনে তো স্যাটায়ার ব্যাপারটা দরকার, মানে সংলাপগুলি তো আমাকে একটু রম্য করে লিখতে হবে, একটু ফানি লিখতে হবে, স্যাটায়ার হতে হবে, মানে আয়রনি হতে হবে, অনেক কিছুই থাকে ব্যাপারে। এই জায়গাগুলি যখন কার্টুনের সংলাপগুলি যখন একটু বড় করে লেখা হয় তখনই কিন্তু সেটা রম্য রচনা হয়ে যায়। সেই অর্থে আমাকে রম্য রচয়িতা বলা যেতে পারে। তবে মেইনলি আমি আমি আসলে কার্টুনিস্ট এবং কমিক্স আর্টিস্ট। আমি কমিক্স আঁকি, কার্টুন আঁকি, মাঝে মাঝে গ্রাফিক নভেল আঁকি, এটাই আমার প্রফেশন। একটা ইউনিভার্সিটিতে আমি আমি একটা একটা ইউনিভার্সিটিতে আমি
আচ্ছা, আপনি তো এই কার্টুন নিয়ে তো শুরু থেকেই আছেন তাহলে।
হ্যাঁ কার্টুনে আমি সেই অনেক আগে থেকেই আছি, অনেক আগে থেকেই আছি।
আচ্ছা, তাহলে যদি কার্টুনিস্ট না হতেন তাহলে কি হতেন?
কার্টুনিস্ট না হলে আমার ছোটবেলায় ইচ্ছা ছিল ইয়ে হওয়ার, এটা অনেক অনেককে বলতাম আমি, যে আমাদের যখন বগুড়ায় থাকতাম তখন আমাদের বাসার কাছেই ছিল একটা ফায়ার ব্রিগেডের একটা অফিস, মানে দমকল বাহিনীর গাড়ি, কোথাও আগুন লাগলেই ছুটে যেত আর কি। ওইটা আমার খুব ভালো লাগতো। তখন আমার স্বপ্ন ছিল যে কোনো দমকল বাহিনীর গাড়ির ড্রাইভার হবো, এটা আমার ছোটবেলার স্বপ্ন ছিল। এবং এটা আমি সবসময় বলতাম সবাইকে যেটা আমি বড় হলে এটা, তাদেরকে আমার খুব হিরোইক লাগতো, ঘন্টা বাজে প্রচন্ড বেগে একটা গাড়ি ছুটে যেত।
হুম।
আমাকে আসলে একবার ছোটবেলায় স্কুলে যখন প্রথম পরীক্ষা দিই, ক্লাস ওয়ানে ভর্তি হওয়ার সময় আমাকে স্কুলের টিচার কয়েকটা প্রশ্ন করছিল আর কি, ভর্তির সময় কিছু প্রশ্ন করে না, আমাকে প্রশ্ন করছিল পৃথিবীতে সবচেয়ে জোরে চলে কি?
হুম।
আমি বুঝলাম যে ফায়ার ব্রিগেডের গাড়ি,
বাহ!
ফায়ার ব্রিগেডের গাড়ি। তো এই ব্যাপারটা আমার মাথায় ছিল আর কি, যে কারণে আমার একটা স্বপ্ন ছিল যে আমি বড় হলে ফায়ার ব্রিগেড গাড়ির ড্রাইভার হব। কিন্তু যাই হোক, পরে আলটিমেটলি আমি কার্টুনিস্ট হয়ে
আ স্যার আ অনেক দেশে কিন্তু এখন মানে অনেক দেশে কিন্তু মানে আ সিভিল লোক যারা মানে বেসামরিক যারা তারাও কিন্তু ফায়ার ব্রিগেড ব্রিগেডের অংশ হতে পারে। তো আপনার কি এরকম কোন প্ল্যান আছে কিনা যে আমি পরে বিদেশে গিয়ে কোথাও ফ- ফায়ার ব্রিগেডের যদি সুযোগ হয় বা এখন আমাদের দেশে যদি আপনাকে কখনো অফার করা হয় যে আপনি একজন মানে অনারারি সদস্য হিসেবে ফায়ার ব্রিগেডে যোগ করুন।
<chuckles> না পাওয়া
আপনি কি সেই প্রস্তাব গ্রহণ করবেন?
করতে পারি, সমস্যা নাই, করতে পারি,
আচ্ছা, আচ্ছা।
কোনো ব্যাপার না।
আ আ স্যার আপনার আ প- পরিবারের এই ভাই-বোনদের মধ্যে কার সঙ্গে সবচেয়ে ভালো বোঝাপড়া ছিল?
ভাই বোনদের মধ্যে আসলে আহ, সবচেয়ে বেশি বোঝাপড়া ছিল আমার বড় বোনের সাথেই, এখনো আছে, আমার বড় বোন এখনো আছে, তার সাথেই আমার সবচেয়ে বেশি। আহ, আর তারপরে আমার মেজো ভাই জাফর ইকবালের সাথে আমার ভালো সম্পর্ক ছিল। বড় ভাই তো সবার বড়, তো তার সাথে একটু, তার সাথে আমি ফ্রেন্ডলি ছিলাম, বাট সে আবার একটু স্টুডেন্ট হিসেবে ভালো, তো সবসময় ফার্স্ট সেকেন্ড হয়েছে, যে কারণে সে আমাদের পড়াশোনার খোঁজ খবর সবসময় নিত, কে কি করলো। এই কারণে আহ, তাকে একটু আমরা ভয় পেতাম আর কি, একটু দূরে দূরে থাকতাম, যে কিছু দেখা গেলে হয়তো পড়াশোনার কিছু একটা ব্যাপার ধরে বসবে, এই কারণে একটু একটু দূরত্ব ছিল।
আচ্ছা।
কিন্তু সবসময় না, আপনার একাডেমিক ব্যাপারে তার সাথে একটু দূরত্ব ছিল, তাকে একটু এড়ায় চলতাম আর কি। কারণ কিছু হলেই সে এসে বলতো যে এই যাও পাঠ্য বই নিয়ে আসো, দেখি কেমন কিছু করলো, এরকম আর কি। যেমন সে একবার সে একবার আমার আমাদের আমা- আমাকে এবং আমার ইমিডিয়েট বড় একটা বোন ছিল, সে কিছুদিন আগে মারা গেছে, বছর খানেক হলো।
তো আ
তাকে আহ, সেই বোনটাকে সে আমাদের দুজনকে বেশি পড়া টড়া ধরতো। তো সে বললো যে ইংরেজি বই নিয়ে আসো, পাঠ্য বইটা। তো আমরা তো ভয়ে ভয়ে দুজন ইংরেজি বই নিয়ে আসলাম। এবং তখন আবিষ্কার করা হলো যে ইংরেজি বইটা সব বই অবস্থায় খারাপ, কিন্তু ইংরেজি বইটা একদম ঝকঝকে নতুন। তখন সে আবিষ্কার করলো যে আসলে এই বইটা খুব বেশি ধরা হয় না, ছোঁয়া হয় না, যে কারণে এটা এখনো নতুন আছে। তারপরে ইংরেজি চর্চা হইতেছে না, ইংরেজি পড়া হচ্ছে। তারপর য- শুরু হইলো তার মানে ইংরেজি ট্রান্সলেশন করা, এইসব হাবি জাবি।
আচ্ছা। স্যার তাহলে আ ভাই-বোনদের মধ্যে শাসন করতেন কি বড় ভাই সবচেয়ে বেশি?
হ্যাঁ, বড় ভাই একটু শাসন টাসন করতে হয়। আমরা সবাই ফ্রেন্ডলি ছিলাম, তারপরও একটু শাসন টাসন যা করার বড় ভাই,
হুম।
যেহেতু সে সবার বড়, সেই অর্থে।
হ্যাঁ। আ আমার মনে হয় স্যার এই গল্পগুলো নিয়ে একটা বইও আছে মোহাম্মদ জাফর ইকবাল স্যারের। আ আপনারা সবাই এক এক বাসায় থাকতেন যখন এরকম কিছু গল্প আমরা পড়েছি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই আসলে আমাদের গল্পগুলি বড় ভাই নাহলে মেজো ভাই সবাই লিখে ফেলছে, আমিও কিছু কিছু লিখেছি।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, আ স্যার আপনি এই মুহূর্তে যেহেতু আমরা জানি যে আপনি শিক্ষকতা, শিক্ষকতার পেশাতেও যুক্ত আছেন, তো শিক্ষকতাটা কতটুকু উপভোগ, উপভোগ করছেন কার্টুনের পাশাপাশি?
আমি আসলে একটা ড্যাফোডিল ইউনিভার্সিটিতে, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আমি একটা জিনিস পড়াই, সেটা হচ্ছে গ্রাফিক নভেল। এটা আমার সাথে, আমার প্রফেশনের সাথে একদমই জড়িত। সারা পৃথিবীতে আসলে গ্রাফিক নভেল নিয়ে একটা আন্দোলন হচ্ছে, আর মানুষ কিন্তু এখন সবাই গ্যাজেটে এত অভ্যস্ত হয়ে গেছে, বই পড়াটা একটা কমে গেছে, সবাই Facebook, Instagram এসব নিয়ে ব্যস্ত, যে কারণে কিন্তু বইয়ের রিডার কমে গেছে। এবং এইটাকে বেস করে ইভেন কমিক্সের যে মার্কেট সেটাও একটু ফল করছে। এই কারণে যারা গবেষক তারা একটা প্ল্যান করছে, তারা এই গ্রাফিক নভেল ইস্যুটাকে নিয়ে আসছে। গ্রাফিক নভেল মানে একটা খুব ক্লাসিক্যাল বই, খুব বড় একটা বইকে তারা কমিক্সের মতো, কমিক্সের ফরম্যাটে এটাকে প্রকাশ করা হয়। শুধু যে বড় মানে বিখ্যাত বই তা না, নতুন নতুন বই গ্রাফিক নভেল হিসেবে আসে, কারণ মানুষ তো ছবি দেখতে পছন্দই করে। সো এটা যদি কমিক্স ফরম্যাটে আসে, গ্রাফিক নভেল ফরম্যাটে আসে, তাহলে কিন্তু মানুষ আগ্রহ করে নিবে। এই একটা ভালো আন্দোলন কিন্তু সারা ওয়ার্ল্ডে শুরু হয়েছে, অনেক আগে থেকেই শুরু হয়েছে। তো আমি এটা নিয়ে উপরে একবার না একটা ইংল্যান্ডে একটা ওয়ার্কশপে গিয়েছিলাম, এই গ্রাফিক নভেল ওয়ার্কশপ। তো যাই হোক, আমরাও এটা নিয়ে অনেক কাজ করতেছি, আমার নিজেরও কিছু গ্রাফিক নভেল আছে। সো একটা ইউনিভার্সিটিতে আমি এই সুযোগটা পাইছি, তারা বলছে যে আমাকে এটা পড়ানোর জন্য, কারণ ওই ইউনিভার্সিটিতে ওই ডিপার্টমেন্ট এমসিডি ডিপার্টমেন্ট, এমসিডি ডিপার্টমেন্টে কিন্তু অ্যানিমেশন শেখানো হয়, two D animation, three D animation এগুলো শেখানো হয়, কিভাবে তৈরি করতে হয়। অ্যানিমেশনের অ্যানিমেশন কিন্তু হুট করে শুরু করা যায় না। যেমন ধরেন যে যে আর্টিস্ট একটা ড্রয়িং করতে গিয়ে আসছে, ড্রয়িং আসছে ধরেন কেভ কেভ ড্রয়িং, যেটা মানে গুহা চিত্র, গুহা চিত্র থেকে আসছে স্টিক ফিগার, স্টিক ফিগার থেকে আসছে কার্টুন, কার্টুন থেকে আসছে কার্টুন স্ট্রিপ, কার্টুন স্ট্রিপ থেকে আসছে কমিক্স, কমিক্স থেকে গ্রাফিক নভেল, তারপরে অ্যানিমেশন। সো অনেকগুলি পর্যায় আছে, এই পর্যায়গুলি পার হয়ে আপনাকে অ্যানিমেশন আসতে হবে, যে কারণে ওই অ্যানিমেশনের আগে গ্রাফিক নভেলটা দরকার, মানে এটা একটা স্টোরি বোর্ডের মতো। তা আমি ওই জিনিসটাই স্টুডেন্টদেরকে পড়াই আর কি, গ্রাফিক নভেল কিভাবে কিভাবে আঁকতে হয়, কিংবা গ্রাফিক নভেলের স্টোরিটা কি হতে পারে, কিংবা কমিক্স কিভাবে আঁকতে হয়, নিয়ম কানুন কি, এগুলি আমি তাদেরকে পড়াই। আমি এনজয় করি, যেহেতু এটা আমার সাথে খুব রিলেটেড, আমার প্রফেশনের সাথে অনেক রিলেটেড, সেই কারণে আমি এটা স্টুডেন্টদেরকে পড়াই অনেক আগ্রহ পাই আর কি, আর তাদেরও যথেষ্ট আগ্রহ আছে।
আচ্ছা স্যার, আমরা তো এবার একটু পিছনের দিকে যেতে চাই যে আমরা জানি যে আপনি দীর্ঘদিন ধরে উন্মাদের সঙ্গে আছেন, তো উন্মাদের সঙ্গে আপনার গল্পটা আমরা এক-, একবার সংক্ষেপে একটু জানবো, শুরু থেকে শেষ পর্যন্ত।
আসলে উন্মাদের গল্পটা তো অনেকবার বলা হয়েছে সবাইকে। উন্মাদের গল্প, উন্মাদের বয়স অনেক, উন্মাদ উনিশশো আটাত্তর সালের মে মাসে এটা বেড়েছিল, কাজে সেই হিসাবে হিসাব করলে প্রায় তিয়াত্তর তেতাল্লিশ চল্লিশ বছর হয়ে গেছে।
জি।
আমরা যখন ইউনিভার্সিটিতে ফার্স্ট ইয়ারে পড়তাম কিংবা ইউনিভার্সিটি ঢুকবো ওই সময়কার কথা।
জি।
সেই সময় আমার কিছু ফ্রেন্ড ছিল যারা ইশতিয়াক হোসেন, কাজী খালিদ আশরাফ, তারপরে সাইফুল হক, এরকম অনেক কিছু ফ্রেন্ড ছিল, নওশাদ নবী, সুলতানুল ইসলাম, রেজাউন নবী, এরকম আমাদের কিছু ফ্রেন্ড ছিল। সবাই মিলে একটা পত্রিকা করলো, পত্রিকার নাম হচ্ছে উন্মাদ। আর আমরা যে আমরা কিন্তু ভেবেছিলাম না যে উন্মাদটা তো মানুষ পছন্দ করবে, কিন্তু মানুষ অনেক পছন্দ করবে। এবং আলটিমেটলি এটা আমরা প্রফেশন হওয়ার নিয়ে প্রফেশন হিসেবে নেওয়ার চিন্তা করলাম, মানে আমি এই চিন্তাটা করলাম আর কি। একসময় সবাই যখন আমরা পাশ করে বেরোলাম, সবাই দেখা গেল বিভিন্ন জায়গায় ইনভলভ হয়ে যাচ্ছে। খালেদ আশরাফ চলে গেলো আমেরিকায়, ইশতিয়াক অন্য একটা বিজনেসে ঢুকে গেল, সবাই দেশ বিদেশে চলে গেলো, আমি তো দেশে আছি, আর পত্রিকা দেখি বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়েই গেছে। তখন আমি ভাবলাম যে এটাই করি। আমি তো একটা ব্যাংকে চাকরি করতাম, আমার ব্যাংকের পোস্টিংটা ছিল মানিকগঞ্জে।
জি।
তো আমার ওইখানে মনে হলো যে ব্যাংকের চাকরিটা ছেড়ে দিয়ে বরং উন্মাদটা করি না কেন, রিস্ক ছিল। সবাই সবাই কিন্তু সেই সময় আমাকে নিষেধ করছে যে খবরদার এই কাজ করি না। কিন্তু আমার তখন মনে হলো না এটাই করি, একটা রিস্ক দিলাম আর কি। তখন পত্রিকাটা ছিল তিন মাসে একটা বেরোতো, কখনো কখনো আরো দেরি হইতো। তখন আমি পত্রিকাটাকে প্রথম দায়িত্ব নিয়ে আমি এটাকে মান্থলি করে ফেললাম, মাসে একটা সংখ্যা। এইভাবে আমাদের শুরু হইলো। এবং আমি দেখলাম যে আমরা আমি বেশ সাকসেসফুলি পত্রিকা আমরা চালাইতে পারতেছি। এবং আমাদের এই পত্রিকাটা আমরা যখন শুরু করছিলাম তখন হার্ডলি চারজন কার্টুনিস্ট ছিল। আমি আঁকতাম, সুলতানুল ইসলাম আঁকতো, খালেদ আশরাফ আঁকতো, রেজন নবী আঁকতো, এরকম চার পাঁচজনের বেশি কার্টুনিস্ট ছিল না, একদমই কম ছিল। কিন্তু এখন আমাদের অ্যাসোসিয়েশন, আমাদের একটা কার্টুনিস্ট অ্যাসোসিয়েশন হয়ে গেছে। এই উন্মাদকে বেস করে অনেক কার্টুনিস্ট তৈরি হয়েছে। সেই অ্যাসোসিয়েশনে প্রায় পঞ্চাশ জন মেম্বার, সবাই প্রফেশনাল কার্টুনিস্ট। কাজে এখন কিন্তু আর আমাদের কার্টুনিস্টের ক্রাইসিস ব্যাপারটা নাই। এখন যদি কেউ প্রফেশন হিসেবে কার্টুনটাকে নিতে চায় সে নিতে পারে, এটা সম্ভব সম্ভব আর কি। এটা আমাদের জন্য একটা বড় সাকসেস। আবার একজন কার্টুনিস্ট যে শুধু একটা পলিটিক্যাল কার্টুন আঁকবে তা না, একজন কার্টুনিস্ট চাইলে সে কমিক্স আঁকতে পারে, সে গ্রাফিক নভেল আঁকতে পারে, সে অ্যানিমেশনের দিকেও যেতে পারে। আর একজন কার্টুনিস্টরাই কিন্তু যখন অ্যানিমেশন অ্যানিমেটর হয় তখন তাদের জন্য অনেক সুবিধা আছে, তারা এই ফ্রেমিং ট্রেমিংগুলি ভালো বুঝে। সেই কারণে একজন কার্টুনিস্টের মানে ইয়ে আর কি, কি বলে এটাকে, দৌড় অনেক দূর, অনেক দূর পর্যন্ত সে অনেক কিছুই করতে পারে, অনেক স্কোপ আছে। আমাদের দেশে কিন্তু এখন কমিক্স অনেক জনপ্রিয় হয়েছে। কমিক্স এখন অনেক জনপ্রিয়। যেমন ঢাকা কমিক্স নামে একটা প্রতিষ্ঠান আছে, আমাদেরই একজন কার্টুনিস্ট এটা তৈরি করছে এবং সে খুব ভালো বিজনেস করতেছে এবং তার কমিক্স বিভিন্ন আমাদের দেশের বাইরেও এগুলি এখন যায়, খুবই আন্তর্জাতিক মানের কমিক্স, বাংলা কমিক্স। কাজে আমরা এই সাইডটা সাকসেসফুল। যেমন জাপান থেকে আমার কাছে জাপানিজ কিছু আর্টিস্ট, আর্টিস্ট না, কিছু বিজনেসম্যান আসছিল, মাঙ্গা, জাপানিজ কমিক্সকে মাঙ্গা বলা হয়, মাঙ্গার কিছু লোকজন আসছিল, পাবলিশার, তারা আমাকে প্রস্তাব দিচ্ছিল তারা বাংলাদেশে মাঙ্গা করতে চায়। তো তার মানে এটা কত দূর গিয়েছে, তাই না? কিন্তু মাঙ্গারা তাদের প্রস্তাবটা আমার পছন্দ হয় না, আমি রাজি হই নাই।
হুম।
তারা বলছিল যে তারা আমাদের আর্টিস্টকে দিয়ে মাঙ্গা আঁকাবে তাদের কাহিনী। আমি বলছি না, এটা হইতে পারে না।
আচ্ছা।
যেটা হইতে পারে তোমরা আমাদের কমিক্স জাপানে নিয়ে যাও, জাপানিজ ভাষায় প্রকাশ করো, এটা একটা, আমরা তোমাদের কিছু মাঙ্গা বাংলা ভাষায় প্রকাশ করবো, এটা হইতে পারে।
হুম।
কিন্তু তারা আবার ওইটাতে রাজি, তারা রাজি হচ্ছে আমাদের আর্টিস্টকে দিয়ে তাদের জিনিস আমরা আঁকাবো, তাদের স্টাইল। তাহলে তো আমাদের কমিক্স তো মার খাবে, তাই না? তো আমরা এই কারণে, আমি অন্তত এই কারণে রাজি হইনি।
রাইট।
পরে কি হয় জানি না, কিন্তু তারা যারা জাপানিজ কার্টুনিস্ট মানে মাঙ্গা যারা ব্যবসায়ী, তারা কিন্তু এই কাজটা সারা ওয়ার্ল্ড ওয়াইডই করছে। যেমন কোরিয়ায় তারা ঢুকে গেছে, কোরিয়ার আর্টিস্টদেরকে দিয়ে তারা এখন মাঙ্গা আঁকায়, এরকম আর কি। তারপরেও আমি বলবো যে আমরা বাংলাদেশে আমরা যারা কার্টুনিস্ট আছি তারা I think ভালোই আছে, কমিক্স করতেছে।
স্যার, উন্মাদের কথা যেহেতু বলছিলাম, উন্মাদের আপনি বলছিলেন যে উন্মাদের মাধ্যমে আমরা অনেক কার্টুনিস্ট পেয়েছি। তো আপনার কাছে উল্লেখযোগ্য কাদের মনে হচ্ছে যে এই মুহূর্তে বাংলাদেশের কার্টুনিস্টদের মধ্যে সবচেয়ে উজ্জ্বল কারা আছেন? বা উন্মাদের মাধ্যমে আমরা জানি যে অনেকে পুরস্কারও পেয়েছেন, অনেকে পরবর্তী সময়ে দেশের বাইরেও কাজ করেছেন।
ও হ্যাঁ হ্যাঁ অনেকে আছে, যেমন আমাদের ওই যে আমাদের শুধু যে কার্টুনিস্ট তৈরি করেছে তা না, আমরা লেখকও তৈরি করেছি, আমরা রম্য লেখক তৈরি করেছি। যেমন মেহেদী হক, একজন আছে মেহেদী হক, সে হচ্ছে ঢাকা কমিক্সের মালিক বা আর্টিস্ট সবই সে।
জি।
আরেকজন আছে যে তন্ময়, কার্টুন পিপলের সে সব, কার্টুন পিপল নামে একটা প্রতিষ্ঠান আছে, তারা কার্টুন আঁকা শেখায়, তারা কার্টুন নিয়ে অনেক কাজ করে। তারপরে আছে আমাদের যে মোর্শেদ মিশু, ওই যে আন্ডার থার্টি ফোর এবার সে বাংলাদেশ থেকে সিলেক্ট হয়েছে। তারপরে লেখকদের ভিতরে আছে আমাদের ওয়াহিদ ইবনে রেজা বাপ্পি, সে এখন কানাডায় বড় বড় ইয়েতে কাজ করে, বিভিন্ন অ্যানিমেশন মুভিতে সে কাজ করে।
জি।
সো এরকম আর কি সব জায়গাতেই আমাদের লোকজন আছে আর কি, সেটা কার্টুনিস্টের ক্ষেত্রেও আছে, লেখক হিসেবেও আছে। এই I think আমরা যেমন কিশোর, ওই যে কিছুদিন আগে যাকে নিয়ে খুব হইচই হলো, সে কিশোর কিন্তু আমাদের উন্মাদ থেকেই, আমরা তাকে কিশোরকে আমার মনে আছে প্রথম আমরা পুরস্কার দিয়েছিলাম।
হুম।
তারপরে আছে নাসরিন সুলতানা মিতু, মেয়ে কার্টুনিস্ট অনেক আছে, শিখা, তারপরে এরকম অনেকেই আছে। এবং তারা সবাই যার যার জায়গায় মানে সাকসেসফুল এবং তারা প্রফেশনাল। এটা আমাদের জন্য একটা।
এই যে স্যার যাত্রাটা উন্মাদের, এই, এই পথ চলাটা কতটুকু মানে উপভোগ করেন? মানে যখন শুরু করেছিলেন তখন কি কখনো মনে হয়েছে যে উন্মাদ এতটা বড় হবে একদিন?
না না, যখন শুরু করেছিলাম তখন তো আমার জাস্ট ফিনান্সিয়াল ব্যাপারটা ছিল না, তখন যেটা ছিল আমার আবেগটা ছিল, আমার ভালো লাগা ছিল, আমার আঁকতে ভালো লাগে, আমার এই ব্যাপারটাই ছিল আমার মাথায়। পরে কি হবে জানি না, শুরু করে দিই, এরকম একটা ব্যাপার ছিল। কষ্ট হয়েছে অবশ্যই, অনেক কষ্ট হয়েছে, আমাদেরকে অনেক কেস টেস ফেস করতে হয়েছে। কিন্তু এগুলি সব ফেস করেই আমরা আজকে এই পর্যায়ে আসছি। আমার ভালো লাগে, অবশ্যই অনেক ভালো লাগে। আসলে একটা প্রফেশনের সাথে যদি ভালো লাগাটা যুক্ত হয় তাহলে তো আর কোনো টেনশন থাকে না। এখন তখন যদি টাকা না, টাকা পয়সা নাও থাকে তাহলেও সমস্যা নেই, কিন্তু আমরা এটা এনজয় করছি।
হুম।
আসলে আমি না, আমার সঙ্গে যারা কাজ করে তারা কিন্তু সবাই এই ব্যাপারটা এনজয় করে। আমরা যদি শুধু কার্টুনিস্ট তৈরি করছি তা না, আমরা কিন্তু লেখকও তৈরি করছি, যেটা আমি একটু আগে বললাম আইডিয়া বাস, আমরা বলি আইডিয়ানিস্ট। যে কার্টুন আঁকে সে কার্টুনিস্ট, আর যে আইডিয়া দেয় সে হচ্ছে আইডিয়ানিস্ট। মানে আইডিয়া কিন্তু একটা বড় ফ্যাক্টর। আমার একটা, আমি এক জিনিস আঁকবো, সবসময় যে কার্টুনিস্ট আইডিয়া দেবে তা না, একজন আইডিয়া দেয়, আমরা সেটার উপরে কাজ করি। এভাবেই চলছে।
স্যার, যারা বাংলাদেশে আ শিশু বা শিক্ষার্থী রয়েছে যারা স্কুলে পড়ছে, তারা যদি কার্টুনিস্ট হতে চায় তাদের জন্য আপনার কি উপদেশ থাকবে?
না, এটা ইন্টারেস্টিং, কারণ আগে আমার কাছে অনেকে গার্জেনরা আসতো, ছেলে ছেলেপেলেরা ছবি আঁকা শিখতে চায়। তখন আমি বলতাম না, ছবি আঁকার তো অনেক প্রতিষ্ঠান আছে, আপনারা তাদের কাছে যান। কিন্তু এখন ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখন অনেক গার্জেন আমার কাছে আসে তাদের বাচ্চাদেরকে নিয়ে, যে তারা ছেলেকে কার্টুন আঁকা শিখাতে চায় কিংবা কমিক্স আঁকা শিখাতে চায়। এটা খুবই পজিটিভ, কারণ একটা ছেলে যখন নর্মাল ছবি আঁকে, একটা আম কিংবা একটা কলা আঁকলে কিন্তু এটা খুব বেশি দূর নেওয়া যাবে না, তাই না?
হুম।
একটা প্র্যাকটিস হবে, কিন্তু সে যদি এখন থেকেই কমিক্স আঁকার প্র্যাকটিস হয়, প্র্যাকটিস করে, তাহলে কিন্তু এটা একটা বিরাট ব্যাপার। কমিক্স আর্টিস্ট কিন্তু বিশাল একটা ব্যাপার। কমিক্সের পরের স্টেজটাই হচ্ছে গ্রাফিক নভেল। তো যে এখন এখন থেকেই আমাদের অনেক গার্জেনই আমি দেখতেছি তার ছেলেকে কার্টুন আঁকা শেখাতে চায়, কমিক্স আঁকা শেখাতে চায়। এটা খুবই একটা পজিটিভ সাইন আমি মনে করি। এবং তবে এখন থেকে যদি সে কমিক্সের একটা প্র্যাকটিস শুরু করে, তাহলে দেখা যাবে যে সে বড় হলে সে এটা একটা বড় কমিক্স আর্টিস্ট হতে পারছে। এটা যে কোনো প্রফেশনের থেকে অনেক বেশি মানে উচ্চমানের একটা প্রফেশন একজন কমিক্স আর্টিস্ট হওয়া, তাই না? বাইরে তো অনেক ডিমান্ড এসব কমিক্স আর্টিস্ট যারা কাজ করে। যে আমাদের দেশেও ওই ওই ব্যাপারটা তৈরি হচ্ছে আস্তে আস্তে, এটা আমি নিজেই ফিল করতেছি। গার্জেনরা অনেক সচেতন।
স্যার, বাংলাদেশে এই, এই যে গ্রাফিক নোভেল বা অ্যানিমেশনের ভবিষ্যৎটা সম্পর্কে আপনি কতটুকু আশাবাদী?
হ্যাঁ,
যে আমা- আমরা যেরকম দেখছি ভারতে যেরকম এখন অনেক আ অ্যানিমেশন মুভি হচ্ছে, সিরিজ হচ্ছে, এরকম বাংলাদেশেও কি একসময় আমরা দেখতে পাবো?
না না আসলে হ্যাঁ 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 বাংলাদেশে তো আসলে বাংলাদেশে অনেক ভালো ভালো অ্যানিমেটর আছে, অনেকেই আছে, এবং তারা কিন্তু সবাই বাইরে কাজ করে, বিদেশের জন্য কাজ করে।
হ্যাঁ।
কারণ দেশের জন্য কাজ করতে পারতেছে না কেন? তারা ওই তাদের পরিশ্রমের দামটা পাচ্ছে না, তাই না? এটাই একটা সমস্যা, এটাই এই সমস্যাটা এখনো আছে। এই সমস্যার কারণে কিন্তু আহ, এটা হচ্ছে না আর কি। যেমন কার্টুনের একটা কার্টুনের যে ব্যাপারটা, যারা কার্টুনিস্ট, কার্টুনের আমাদের কার্টুনিস্টদের ভিতরে একটা একটা ইয়ে আছে, একটা মানে ঐক্য আছে, আমরা সবাই একসাথে কাজ করতেছি। এখানে একটা লিডারশিপের ব্যাপার আছে। লিডারশিপ ছাড়া তো আসলে ইন্ডাস্ট্রি হয় না, তাই না? ইন্ডাস্ট্রি ডেভেলপ করে। তো সো ধরেন এখানে আমি যেহেতু সিনিয়র আছি, আরো দু একজন সিনিয়র আছে, আমরা একটা লিডারশিপের ভূমিকাটা আমরা পালন করতে পারতেছি, বাচ্চারা আমাদেরকে মানে। কিন্তু অ্যানিমেটেড যারা, তাদের মধ্যে ওই লিডারশিপ ব্যাপারটা এখনো তৈরি হয় না। এখানে সবাই সবাই ভালো করতেছে, তাদের ভিতরে একটা লিডারশিপ চলে আসলে দেখবেন যে এটা একটা ইন্ডাস্ট্রি হিসেবে দাঁড়ায় যাবে। তো দাঁড়াবে, অবশ্যই দাঁড়াবে, আমরা আশাবাদী। কারণ যারা অ্যানিমেটর, সামনের পৃথিবী কিন্তু অ্যানিমেশনের পৃথিবী, অ্যানিমেটরদের পৃথিবী, কারণ সবকিছু অ্যানিমেটেড হচ্ছে। কাজে এটা তো একটা বিশাল ব্যাপার। কারণ আমি যে ডিপার্টমেন্টে পড়াই, M C T department, multimedia and creative technology, ওরা তো অ্যানিমেশনই শেখায়, টু ডি অ্যানিমেশন শেখায়, থ্রি ডি শেখায়। আমি ওইখানে অনেক ইয়ে দেখি, ছেলে ছেলেপেলেরা যারা কাজ করে, আমাদের স্টুডেন্টরা, তারা কিন্তু ইউনিভার্সিটিতে পাশ করার আগে বিভিন্ন জায়গায় কাজ শুরু, আউটসোর্সিং এর কাজ শুরু করে দেয়, অ্যানিমেশনের বেস কাজে। তো তার মানে কি, তারা তো কি আগ্রহ বোধ করতেছে, তাই না? এটা একটা ডিফারেন্ট একটা পেশা, একদমই ডিফারেন্ট পেশা। একটা সময় মানুষ শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চেত, কিন্তু এখন তো এই ব্যাপারটা কিন্তু তা না, এখন কিন্তু অনেক চয়েস আছে। হ্যাঁ, এই কম্পিউটারের যুগে, এই আধুনিক যুগে, এই হাই টেকনোলজির যুগে অনেক অপশন আছে। এই অপশনগুলি আমরা গ্রহণ করতে পারি। কারণ এখন কিন্তু আমাদের আমাদের আমি তো দেখি আমাদের কার্টুনিস্টরা অনেক ব্যস্ত, কারণ হয় কি অনেক সরকারি কাজেও এখন কমিক্স ইউজ করা হচ্ছে, যে সমস্ত পোস্টার ইউজ করা হচ্ছে, পোস্টারগুলি অনেক সময় এই কমিক্স ফরম্যাটে।
হুম।
তো সো তার মানে কি এই জিনিসটা জনপ্রিয় হয়েছে এবং এটা
জি। আমরা আমরা আরো দেখেছি যে বঙ্গবন্ধুর আত্মজীবনী নিয়ে কিন্তু এখন গ্রাফিক নভেলে রূপান্তর করা হয়েছে।
হ্যাঁ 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 ওই যে গ্রাফিক নভেল, বঙ্গবন্ধুর একটা গ্রাফিক নভেল আছে মুজিব, ওটা তো আমাদের ছেলেটাই আঁকছেন, আমার আমার অ্যাসোসিয়েট এডিটর তন্ময়, ওই যে কার্টুন পিপলের যে প্রধান, সেই তো এটা করেছে।
মুজিব, জি। জি, জি।
বঙ্গবন্ধুর উপরে গ্রাফিক নভেল বারো খন্ডের, নাম হচ্ছে মুজিব।
এ এবং বাচ্চাদের ম মধ্যে কিন্তু এটা বেশ জনপ্রিয়।
মুজিব, হ্যাঁ হ্যাঁ অনেক জনপ্রিয়।
এই গ্রাফিক নভেল নিয়ে অনেক উচ্ছ্বসিত অনেকে।
এবং দেখবেন একটা জিনিস, কমিক্স থেকে কিন্তু অ্যানিমেশন হয়, তাই না? যেমন ব্যাটম্যান, সুপারম্যান, এগুলি সবই কমিক্স, কমিক্স থেকে অ্যানিমেটেড হয়েছে।
জি। হুম, হুম।
তো সো আপনি যেহেতু বঙ্গবন্ধুর একটা কমিক্স পেয়ে গেছেন হাতে, এখান থেকে অ্যানিমেশন করাটা অনেক সহজ, এগুলো কিন্তু স্টোরি বোর্ড আপনি পেয়ে গেছেন। তো কাজেই আমাকে আমাকে প্রপার চ্যানেলে আসতে হবে, আমাকে প্রথমে কার্টুন রাখতে হবে, আমাকে প্রথমে কমিক্স স্ট্রিপ আঁকতে হবে, আমাকে কমিক্স আঁকতে হবে, আমাকে গ্রাফিক নভেল আঁকতে হবে, তারপরে আমি অ্যানিমেশনে যাবো।
জি।
তো আমরা এখন লাকিলি আমরা এখন স্টেপ বাই স্টেপ আগাচ্ছি, প্রপার চ্যানেলে যাচ্ছি। আবার এটা যাওয়া মানে হচ্ছে আমরা হয়তো বা সাকসেসফুল হবো। কমিক্স কার্টুনিস্ট হিসাবে আমরা মোটামুটি সাকসেসফুলি বলা যায়। এখন আমরা যারা অ্যানিমেটর আছে, যারা তাদের দিকে তাকায় আছে, তারা হয়তো আরো নতুন কিছু দিবে আমাদের, তারা নতুন কিছু দিচ্ছ, অনেক ভালো ভালো অ্যানিমেটর আছে আমাদের দেশে।
স্যার, আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সংবাদ প্রকাশের দর্শকদের জন্য যদি আপনার কোন বার্তা থাকে, একটু শেয়ার করবেন।
সংবাদ
সংবাদ প্রকাশ।
মানে বুঝলাম না, প্রশ্নটা বুঝতে পারিনি।
স্যার, আমাদের আ সংবাদ প্রকাশ, আমাদের যে নতুন সংবাদ মাধ্যম সংবাদ প্রকাশ, সংবাদ প্রকাশের দর্শকদের জন্য যদি আপনার কোন বার্তা থাকে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আমি আমি সংবাদ প্রকাশের দর্শকদের জন্য বলবো যে আপনারা আসলে এই এমন একটা কিছু করেন, আমরা একটা ক্রাইসিস টাইমের ভিতর দিয়ে যাচ্ছি, প্যান্ডামিক একটা কি বলে দুর্ভিক্ষ, কি বলে একটা মহামারীর ভিতর দিয়ে যাচ্ছে, মহামারীর ভিতর দিয়ে যাচ্ছে, এটা খুবই একটা ক্রাইসিস টাইম।
মহামারী, মহামারী।
আপনারা সবাই তো বাসায় থাকবেন, বাসায় থাকতেই হবে, মাস্ক ব্যবহার করবেন, হাত টাত ধোবেন, এগুলো তো আছেই। পাশাপাশি কোনো একটা ক্রিয়েটিভ কাজ করবেন, কোনো একটা ক্রিয়েটিভ কাজ করার চেষ্টা করবেন। আইদার একটা গল্প লিখে ফেলেন, কিংবা একটা উপন্যাস লিখে ফেলেন, কিংবা একটা কমিক্সই আঁকেন। হ্যাঁ, কারণ ড্রয়িংটা কিন্তু একটা জিনিস হতে পারে, অনেক সময় আমরা বলি ধুর আমি কি ড্রয়িং আঁকবো, আমি কি ছবি আঁকবো, আমি তো আমার ছবি তো ভালো না। কিন্তু আসলে কি প্রত্যেকটা মানুষের একটা স্টাইল আছে, সে যত খারাপই আঁকুক তার একটা স্টাইল আছে। স্টাইলটা খুব ইম্পর্টেন্ট। আপনি যদি আপনার স্টাইলেই একটা কিছু তৈরি করেন, সেটা পরে এটা ইতিহাস হয়ে যাবে। কাজে এই প্যান্ডামিক সময়ে আপনারা এমন একটা কিছু করেন যেটা হয়তো এই সময়টা যখন পার হবে তখন আপনি বলতে পারেন যে আমি এই সময় এটা করেছিলাম। এটা তখন আপনাকে আপনাকে একটা আপনাকে একটা ভালো লাগার ব্যাপার উপহার দিবে, নস্টালজিক একটা ফিলিংস তৈরি হবে।
বা বা নিজের প্রতিভাগুলোকে নতুন করে আরেকবার জানা যাবে যে আমি হয়তো জানতো না আমার যে নতুন কোন প্রতিভা আছে।
না, রাইট রাইট। আপনি তো আমাদের আমাদের মনে রাখতে হবে, আমাদের আমাদের স্যার আইজাক নিউটন, পৃথিবী বিখ্যাত যে বিজ্ঞানী, তারা যখন ওই যে প্লেগ, বিশাল একটা মহামারী গেছিল একশো বছর আগে নিউটনের সময়, তখন কিন্তু উনি গ্রামে চলে গেছিলেন, আড়াই বছর গ্রামে ছিলেন।
জি।
ওই আড়াই বছর গ্রামে থেকে তিনি পৃথিবীর যে বিখ্যাত যে আবিষ্কার, মধ্যাকর্ষণের তিন সূত্র, তারপরে যে ওই রঙের সাত রঙের যে ব্যবহার, অনেক কিছু, অনেক অনেক গুরুত্বপূর্ণ আবিষ্কার তিনি ওই ওই আড়াই বছর বসে ঘরে বসে বসে চিন্তা করে বের করেছেন। তো আমাদের, আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদের সবারই ব্রেন কিন্তু একই রকম। তাই নিউটনের যে ব্রেন আলাদা, নিউটনের ব্রেন উনি সবচেয়ে বেশি ইউজ করছেন। নিউটন খুব সম্ভবত আঠাশ পার্সেন্ট ব্রেন ইউজ করছেন, আইনস্টাইন বোধ হয় চব্বিশ পার্সেন্ট ইউজ করছেন। আমার একটু ভুল হতে পারে এদিক ওদিক, কিন্তু আমরা সাধারণ মানুষরা বোধ হয় সাত পার্সেন্ট ইউজ করি। কিন্তু একটা ব্রেনকে হাইয়েস্ট ইউজ করা সম্ভব। সেই জন্যই বলি আপনারা এই প্যান্ডামিক সময়টাকে কাজে লাগান, কিছু একটা করেন, আইদার একটা উপন্যাস লিখে ফেলেন, নাহলে একটা গল্প লিখে ফেলেন, কমিক্স বানায় ফেলেন। সবাই আমরা পারি, আমরা সবাই মানুষ কিন্তু সবাই ছবি আঁকতে পারে। কিন্তু মানুষ আগে যখন গুহা চিত্র, গুহায় ছবি আঁকতো, তার মানে কি জিনিস শুরু হয়েছে কিন্তু ছবি দিয়ে। হাইরোগ্লিফিক্স আসছে মাত্র পাঁচ হাজার বছর আগে, যে লেখালেখির ব্যাপারটা আসছে মাত্র পাঁচ হাজার বছর আগে মিশরে। তার আগে কিন্তু মানুষ শুধু ছবি এঁকেছে। কাজে আপনার আমার ভেতরে ছবি আঁকার ব্যাপারটা আছে, এটাকে আপনারা বের করে আনতে পারেন। তো সবার শেষ কথা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ সময় আমাদের দেওয়ার জন্য এবং আশা করছি আবারও দেখা হবে আমাদের অন্য কোনো আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকবেন স্যার।